হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের সাতাশে ডিসেম্বর থেকে ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তাই তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি সেকেন্ড ইয়ারের হিস্ট্রি সাবজেক্টের সিসিএইচআই দশ নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি তোমাদের সিসিএইচআই দশ নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দেব। তোমাদের টোটাল পঞ্চাশ মার্কের লিখিত এক্সাম হবে, দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট, ছ মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে পাঁচটি, অর্থাৎ ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, মুঘল যুগের শিল্প সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রথম প্রশ্নটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, মুঘল যুগের পরিবহন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মুঘল যুগে নগরের বিবর্তনটি ব্যাখ্যা করো। নেক্সট, মুঘল ইতিহাস রচনায় বিদেশি পর্যটক বর্ণনার গুরুত্ব আলোচনা করো। নেক্সট, সিরাজউদ্দৌলার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের কারণ উল্লেখ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, মুঘল মুদ্রার ব্যবস্থার স্বরূপ কী ছিল? নেক্সট, পলাশির যুদ্ধের ফলাফল আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, মুঘল আমলে সঙ্গীত শিল্পের বিকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সম্রাট ঔরঙ্গজেবের উত্তর পূর্ব ও উত্তর পশ্চিম সীমান্ত নীতি আলোচনা করো। নেক্সট, মুঘল সাম্রাজ্যের পতনের জন্য ঔরঙ্গজেব কতটা দায়ী ছিলেন তা সংক্ষেপে লেখো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সম্রাট শাহজাহানের আমলে স্থাপত্য শিল্পের উন্নতির বর্ণনা দাও। নেক্সট, শাহজাহানের উত্তর পশ্চিম সীমান্ত নীতি সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, মুঘলরা কিভাবে কাংড়া জয় করে? নেক্সট কোশ্চেন, মনসবদারি প্রথা ও জায়গিরদারি সংকট সম্পর্কে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, মুঘল সাম্রাজ্যের পতনে ঔরঙ্গজেবের দায়িত্ব আলোচনা করো। নেক্সট, অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধে মুঘল দরবারি দল ও রাজনীতির প্রকৃতি বিশ্লেষণ করো।
নেক্সট, বালাজি বিশ্বনাথের কৃতিত্ব আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, অষ্টাদশ শতককে কি ভারতের ইতিহাসে অবক্ষয় ও অরাজকতার যুগ হিসাবে চিহ্নিত করা হয়? নেক্সট, মুঘল আমলে ধর্মীয় সমন্বয়বাদ সম্পর্কে একটি প্রবন্ধ লিখুন। নেক্সট, সতনামী বিদ্রোহ টিকা লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সতনামী বিদ্রোহ। তো বন্ধুরা, এই ছিল আজকের কোশ্চেন। তো তোমরা যারা এই প্রশ্নগুলোর উত্তর এবং ইউজি স্টুডেন্টদের জন্য রেডি করা আমাদের নোটস ও সাজেশান নিতে চাও, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমাদের শিক্ষা নিবিড় সেন্টার থেকে অলরেডি নোটস এবং সাজেশান দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সাথে আমরা হ্যান্ড টু হ্যান্ড এবং হোম ডেলিভারি সবভাবেই নোটস প্রদান করছি। পশ্চিমবঙ্গ এবং ভারতের মধ্যে তোমরা যে কোনো লোকেশনে হোম ডেলিভারি নিতে পারবে মাত্র তিন থেকে পাঁচ দিনের মধ্যে। ফ্লিপকার্টের মাধ্যমে নোটস হোম ডেলিভারি পেয়ে যাবে। তাই বন্ধুরা, লাস্ট মিনিট সাজেশান সহ নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের official number eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।